<laughs> থামন থামন, শান্ত হন। শশা আবার দিন শেষ, আরো তিন মিনিট চব্বিশ সেকেন্ডের বাংলাদেশ সবাই পাবেন। লাফালাফি করেন না, লাফালাফি করেন না, থামেন থামেন, পাবেন পাবেন, সবাই পাবেন, শান্ত হন। ইয়া কি হয়েছে আজি এলাহার ফুয়াকল গার্লফ্রেন্ড না ফাইয়ের মরি যার গই হারুনুল দেখান সাত বাদশার মাও গিয়ে গই বা আজি বয়স চল্লিশ ফারাই গিয়ে ইবা ফেসবুকের নাম দিয়ে দে, টিকটকের নাম দিয়ে দে, সঠিক মানুষের অপেক্ষায় আছি।
অপেক্ষায়।
আর আর ফুয়াল আর গার্লফ্রেন্ড শুনতে পাইতো বর্ণা ভাই বুড়ো যার সুনামি আর ফুয়া। বন্ধ করো এ তামাশা, বন্ধ করো তোমারা। এটা আপনাদের ফুয়ার খন্দ হয়ে মারা করলাম কটাকে কেনা করে বনিও রে মানুষের বিয়া করাতে করাতে আর বিয়োগ নর তাহলে ফুয়ার খন করতে লাগানো তাহলে আর মারা করে পারি বাজি। আরে ও বাজি, আর আর এলাকার ফোন বিয়া কেঙ্গুরি করতে হদ দে।
ये सब क्या
এদিন না এক জায়গার মাঝে বউর একখানা করে তুই হইয়ে তো বলো বাজি, বউয়ে ধরি ওরে গুড়ার পর হাঁটি ফেলে এক করে
তুই আমি বিয়া করি কোথায়?
কেঙ্গুরি করিবা বিয়া, আরে বিয়া করিবার কোনো রাস্তা আছে না? ও তো তুই করে পারি গুড়ার পর হাঁটি ফেলে
আমি বিয়া করি জমা করে হাম ফাটটা তো এরকম।
खत्म,
নকরিস, নকর্য কি নকর্য, থামো, বইও বইও।
बाय बाय, टाटा।